নেতানিয়াহুর দাদাগিরি, ডোনাল্ড ট্রাম্পের দাদাগিরি, ইহুদিদের দাদাগিরি, ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল, হুঁশিয়ার সাবধান। পশ্চিমাদের দালালি, পশ্চিমাদের দালালি, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ডোনাল্ড ট্রাম্পের চামড়া, ইহুদিদের চামড়া, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর দুই গালে, ডোনাল্ড ট্রাম্পের দুই গালে, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, পশ্চিমাদের দাদাগিরি, দালালি, পশ্চিমাদের দালালি, পশ্চিমাদের দালালি, নেতানিয়াহুর চামড়া,
আমি
ইহুদিদের চামড়া, নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, ইহুদিদের চামড়া, ইহুদিদের চামড়া, ডোনাল্ড ট্রাম্পের দুই গালে, পশ্চিমাদের দালালি,
জুতা মারার তালে তালে চলবে না, চলবে না,
পশ্চিমাদের দালালি,
চলবে না, চলবে না,
নেতানিয়াহুর চামড়া।
তুলে নেব আমরা ইনশাল্লাহ। ভাই, আমরা ইতিপূর্বে আমাদের কিছু কর্মসূচি আছে ইনশাল্লাহ, আমরা একটু ইনশাল্লাহ সামনে যে মোড়ে ইনশাল্লাহ আমাদের স্টুডেন্টরা কিছু বক্তব্য দিবে। আর আমাদের প্রধান আকর্ষণ আমাদের মসজিদে বিলালের খতিব সাহেব আমাদের ইনশাল্লাহ আমাদের সাথে আছেন। আর আমাদের মাঝে থেকে কিছু কিছু ভাইরা বক্তব্য দিবে ইনশাল্লাহ, বিশ্বকে ইনশাল্লাহ জানান দিবে। আমরা এখান থেকে ইনশাল্লাহ যদি এই আকর্ষণ বন্ধ না করে ইসরায়েল, ইনশাল্লাহ আমরা ঢাকা টু গাজা মার্চ করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা গাজা যে ইনশাল্লাহ আমাদের গাজার মুসলিম ভাইদের সাথে ইনশাল্লাহ আমরাও যুদ্ধ করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ নেক্সট আমাদের কর্মসূচি ডাক দিব ইনশাল্লাহ। বারো তারিখে যে বাংলাদেশ ঢাকা থেকে রাষ্ট্রীয়ভাবে যে ডাক দেওয়া হয়েছে ঢাকা টু গাজা মার্চ, ইনশাল্লাহ আমরা এটাকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। যদি ইসরায়েল গণহত্যা বন্ধ না করে আর আমরা ছাড় দিব না ইনশাল্লাহ, আমরা প্রতিহত করবো না ইনশাল্লাহ, আমরা ইসরায়েলকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ, আমরা ইসরায়েলকে দুনিয়ার নকশা থেকে মিটাই দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ সকল মুসলিম ইনশাল্লাহ আমরা একসাথে হই ইনশাল্লাহ, ইসরায়েলের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হই ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আমাদের কিছু আলোচনা রয়েছে ইনশাল্লাহ, আমরা ইতি ইতিমধ্যে ইনশাল্লাহ একটু সামনে যে ইনশাল্লাহ আমাদের যে কর্মসূচি আছে ইনশাল্লাহ আমরা ওটা ইনশাল্লাহ আলাপ করবো ইনশাল্লাহ।
নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নেতানিয়াহুর চামড়া, পশ্চিমাদের দালালি, পশ্চিমাদের দাদাগিরি, ইহুদিদের চামড়া
হ্যালো হ্যালো,
তুলে নিব আমরা।
ডোনাল্ড ট্রাম্পের দুই গালে
জুতা মারো।